কি দরকার ছিল এতটা কাছে টেনে নেওয়ার, যখন উদ্দেশ্যটাই ছিল দূরে সরিয়ে দেওয়ার? আমার শূন্যতা আমাকে কাঁদালেও আমার শূন্যতা তোমাকে কাঁদাবে না, কারণ আমার শূন্যতায় তুমি অন্য কাউকে নিয়ে পূর্ণ করে নিয়েছো। প্রয়োজন মিটে গেছে বলে দিলেই তো হয়, এত অজুহাত দেখিয়ে দোষ ভুল খোঁজার কি আছে?
তুমি আমার ছিলে না, কখনোই ছিলে না, অথচ আমি ভাবতাম তুমি শুধু আমার।
মনের মানুষ হয়ে যদি মনে আঘাত করো, তাহলে আর কি বলার থাকে তুমি বলো।
আপনারা কে কোথায় থেকে আমার ভিডিও দেখছেন অবশ্যই কমেন্ট করে জানাবেন। আর আমার ভিডিওগুলো আপনাদের ভালো লাগলে অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং পাশে থাকা বেল আইকনটি ক্লিক করতে ভুলবেন না কিন্তু।